নমস্কার, দেখছেন NN বার্তা। মানুষের পাশে, মানুষের সাথে, মানবিকতার অঙ্গীকারে প্রতিটি মুহূর্তে যারা সমাজ সেবা করে চলেছেন তারা হলেন সমাজসেবক। তেমনই কাঁচরাপাড়ার 4 নম্বর ওয়ার্ডের জোনপুর সিগন্যাল মোড় সংলগ্ন অঞ্চলে চেতনা নামক সামাজিক ও সাংস্কৃতিক এক স্বেচ্ছাসেবী সংস্থা বহুদিন ধরেই যারা মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সমাজ সেবা করে চলেছেন নিঃশব্দে। আজও একইভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনে ব্রতী হয়েছিল চেতনা স্বেচ্ছাসেবী সংস্থার সকল সদস্যগণ। এবছর তাদের দ্বিতীয়তম বর্ষ। প্রথম বছরের মতোই এবছরও কিন্তু তারা অগণিত মানুষের সাড়া পেয়েছেন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে। আসুন শুনে নিই স্বেচ্ছায় রক্তদান বিষয়ে চেতনার সদস্যেরা কি জানালেন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
2026 রবিবার সকাল ঠিক 10টা চেতনার ব্যবস্থাপনায়।
আপনাকেও স্বাগতম আমাদের এই চেতনার মহৎ রক্তদানে আপনি এসছেন বলে। প্রথমেই জানাই, আমরা চেতনার পক্ষ থেকে সারা বছর ধরে কোনো না কোনো কাজ করি, সামাজিক কাজ থেকে শুরু করে এই সমাজের যাদের চেতনার অভাব আছে সেই চেতনাকে যাতে উদ্বুদ্ধ করতে পারি এবং আমরাও যাতে সেই চেতনার সঙ্গে থেকে, এই যে আপনারা দেখছেন এই আমাদের যে সদস্যরা সবাই তাদের নিজস্ব চেতনা থেকেই আমাদের এই সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের আজকে দ্বিতীয় রক্তদান শিবির। আমরা আগেরবার যে রক্তদান শিবির করেছিলাম তার থেকে এবারের রক্তদান শিবির আরেকটু বড় করার চেষ্টা করেছি এবং আপনারা জানেন আমাদের এখানে সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্কও এসছে এবং এইমসও এসছে। তার কারণ কি? তার কারণ একটাই যে আমরা যে বহু লোক, বহু মানুষ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এইমসে যাচ্ছে, তাদের রক্তের প্রয়োজন হচ্ছে, কিন্তু রক্ত সেখানে পাচ্ছে না। সেই সামাজিক দায়িত্ব থেকেই আমরা এইমসেও রক্তদান করছি এবং আমাদের যে সরকারের সেন্ট্রাল ব্লাড ব্যাংক সেখানেও আমরা রক্তদান করছি।
আজকে টার্গেট কতজন?
আমাদের 100 জন টার্গেট।
গত বছর যে রক্তদান শিবির করেছিলেন সে তুলনায় এবছর কি বেশি সাড়া পাচ্ছেন?
অবশ্যই, আমরা আগের বছর যেভাবে মানুষের সাড়া পেয়েছিলাম তার থেকে অনেক বেশি মানুষ এবং ডোনারের সাড়া এবছর পাচ্ছি।
চেতনা স্বেচ্ছাসেবী সংস্থা যেভাবে মানুষের পাশে মানুষের সাথে থাকে, সকলকে আহ্বান জানিয়ে কি বলবেন?
আমরা চেতনার পক্ষ থেকে একটা কথাই বলতে চাই যে সামাজিক দায়বদ্ধতা থেকে এই সুস্থ পরিবেশ যাতে বজায় থাকে এবং সবাই যেন সবার সঙ্গে ধর্ম মত নির্বিশেষে আমরা সবাই যেন সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, কোনো ভেদাভেদ থাকবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অরিন্দম রায়।